আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ভাই সালমান জানতে চেয়েছেন 5টা 30 মিনিটে ফজরের নামাজ পড়া যাবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও খুবই চমৎকার একটি মাসআলা জানতে চাওয়া, ফজরের নামাজ 5টা 30-এ পড়া যাবে কিনা। এর আগে একটি মূল একটি বিষয় বলে রাখি, এই যে আমরা যে সময়টাকে এখন নির্ধারণ করি বা আমাদের ডিজিটাল যে সময় রয়েছে, মনে রাখবো কোনো সলাতের জন্য এই সময়টা নির্দিষ্ট নয়, তবে এই সময়টাকে ধারণ করে নামাজ পড়তে হবে। অর্থাৎ 5:30 পর্যন্ত ফজরের নামাজ পড়া যাবে, 4টা পর্যন্ত জোহরের নামাজ পড়া যাবে, 5টা পর্যন্ত আসরের নামাজ পড়া যাবে, তারপরে মাগরিবের নামাজ 6টা পর্যন্ত পড়া যাবে। এমন কোনো নির্দিষ্ট কোনো সময় নেই, বরং কোরআন এবং হাদিসে যেটি এসেছে যে একটি ওয়াক্ত, অর্থাৎ সূর্য, চাঁদ এগুলোর সাথে সম্পৃক্ত। যেমন আমরা ফজরের ওয়াক্ত শুরু হবে কখন? বর্তমান সময় ফজর ওয়াক্ত শুরু হয় 4টা 11 মিনিটে, অর্থাৎ সুবহ সাদিক যখন উদিত হয়। আর বর্তমান সময় এখন ফজরের নামাজ 5টা 30-এ পড়া যাবে কি যাবে না? না, বর্তমান সময় ফজরের ওয়াক্ত শেষ হয় 5টা 28 মিনিটে, তাহলে আপনি 5টা 30 মিনিটে কিভাবে পড়বেন? তবে যখন শীতকাল আসে তখন দেখা যায় ফজরের নামাজটাই আমরা পড়ি 6টা, 6টা 10-এ, 6টা 15 মসজিদে আমরা জামাত করে থাকি, তখন আপনি 5টা 10 12-তে ওয়াক্ত হয়। এই জন্য 5টা 30-এ এখন ফজরের নামাজ পড়া যাবে কিনা যে ভাই জানতে চেয়েছেন, আমরা বলবো যে 5টা 30 না, বরং কোনো সময়ের সাথে নির্দিষ্ট না, বরং ঋতুর সাথে যে সুবহ সাদেক শুরু যখন হবে, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত ফজর ওয়াক্ত থাকে। বর্তমান ফজর ওয়াক্ত শুরু হয় 5টা 28 মিনিট। আজকে আমরা জানি আজকে হলো শাওয়াল মাস চলছে, আর এদিকে এপ্রিল মাসের 23-22 তারিখ 2024। তাহলে আমরা ফজরের নামাজ 5:30 পড়বো না, 6:30 পড়বো না, 6টা পড়বো, এই বিষয়টা এরকম নয়, বরং যেদিন যতটা বাজে সূর্য উদিত হয় সেদিন ততটা বাজে ফজর ওয়াক্ত শেষ হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে ওয়াক্ত সম্পৃক্ত মাসআলাগুলো ভালো করে জানা এবং মানার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।